র্যাঞ্চো, এ র্যাঞ্চো, কি ব্যাপার তোর? তুই উঠবি? খাটটার অবস্থা দেখ, খাটটার অবস্থা দেখ। তুই উঠে কোথায় থাকবি? আয় এখানটা আয়, এই জায়গাটা ফাঁকা আছে, এদিকে আয়, আয় এখানটা আয়। দেখো, আয়, আসবি তো? এসো এসো এসো, ওঠো ওঠো ওঠো। আমি তুলতে পারবো না তো তোমাকে, এইভাবে বসে থাকলে হবে না। কি হলো? এটা কেমন, কেমন এটা? এটা কেমন স্টাইল? এটা কেমন স্টাইল?
পড়বে না তো? হ্যাঁ,
পড়বে না গো। এটা কেমন স্টাইল বাবা? ও তো এখানে আসো। তোমার ছেলের এখন মনে হয় ঘুম পাইছে। দাঁড়াও, এটা
ঘুম পেলে হবে না, কাজ আগে।
দেখ না, দেখ না, বই দাঁড়িয়ে আছে। দাঁড়া, একটু উঠাই। এসো, ওঠো, এখানটা ওঠো, আসো, ওঠো ওঠো। হ্যাঁ, এই তো শোনা বাবা, এসো, কোলে শোলে, কোলে শো, কোলে শো। ধরে না, ওগুলো ধরে না, ধরে না।
ও কটগুলো দে তো,
হুম হুম।
কটগুলো দে।